আন্তর্জাতিক শকুন সচেতনতা দিবস, 6 সেপ্টেম্বর 2025।
প্রকৃতির অমূল্য সম্পদ শকুনকে আমরা প্রায় ভুলতে বসেছি, অথচ শকুন হল আমাদের পরিবেশের এক অদৃশ্য রক্ষাকবচ। মৃত প্রাণীর মাংস খেয়ে তারা পরিবেশকে দূষণমুক্ত রাখে এবং রোগজীবাণু ছড়াতে দেয় না। তাই শকুনকে বলা হয় প্রকৃতির পরিচ্ছন্নতাকর্মী। কিন্তু দুঃখজনকভাবে এই পাখিটি মারা যাচ্ছে বিষ প্রয়োগে, গবাদি পশুর চিকিৎসায় ডাইক্লোফেনাক জাতীয় ওষুধ ব্যবহারে, খাবারের সংকট, আবাসস্থল ধ্বংস, এসব কারণে বাংলাদেশসহ দক্ষিণ এশিয়ার শকুন ভয়াবহভাবে হুমকির মুখে পড়েছে। শকুন না থাকলে মৃত প্রাণীর দেহ পড়ে থাকবে অযত্নে, রোগ ছড়াবে দ্রুত, প্রকৃতি ভারসাম্য হারাবে, অর্থাৎ আমাদের নিজেদের অস্তিত্বও হুমকির মুখে পড়বে। আমাদের করণীয়: শকুন হত্যা বন্ধ করা, মৃত প্রাণীতে বিষ প্রয়োগ না করা, গবাদি পশুতে ডাইক্লোফেনাক জাতীয় ওষুধ ব্যবহার বন্ধ করা, স্থানীয়ভাবে মানুষকে সচেতন করা, শকুন সংরক্ষণ কার্যক্রমে সবাইকে সম্পৃক্ত করা। প্রকৃতিকে টিকিয়ে রাখতে শকুনকে বাঁচানো জরুরি।
ধন্যবাদ।